আসসালামু আলাইকুম। আজকে সোনালী ব্যাংকের যে সোনালী ewallet অ্যাপস রয়েছে সেই অ্যাপে অনেকেই otp problem ফেস করেন। তো বিশেষ করে এই প্রবলেমটি যারা দেশের বাইরে থাকেন তারা বর্তমানে লেনদেনের ক্ষেত্রে সিমের মধ্যে otp পাচ্ছেন না। তাছাড়া দেশের ভেতর থেকেও অনেক সময় otp যায় না বা যেতে লেট করে। সেই ক্ষেত্রে একটা বিকল্প সমাধান রয়েছে। আপনারা চাইলে সিমের পরিবর্তে আপনারা ইমেলের মধ্যে otp নিতে পারেন। এটি সেট আপ করার জন্য আপনাদের মোবাইল থেকে একটি otp আপনাদের মোবাইলে ইনপুট করতে হবে, যে ওটিপিটা আপনারা শাখা থেকে পাবেন। অর্থাৎ এক্ষেত্রে শাখায় যিনি ওয়ালেট নিয়ে কাজ করেন তার সাথে আপনাদের আগেই কথা বলতে হবে বা ম্যানেজারের সাথে এই বিষয়ে কথা বলে রাখতে হবে। শাখা থেকে একটি otp আপনার ইমেইলে সেন্ড করবে, সেই ওটিপিটা আপনি মোবাইলে ইনপুট করে আপনি মোডটি চেঞ্জ করে নেবেন, অর্থাৎ SMS mode থেকে আপনারা ইমেল মোড করে নেবেন। এক্ষেত্রে শাখায় যিনি কাজ করে ইন্টারনাল CMS রয়েছে, অর্থাৎ যেখান থেকে ওয়ালেট অ্যাপ্রুভ করা হয় সেখানে লগ ইন করে ওয়ালেট ইনফোতে যাবে। ওয়ালেট ইনফো থেকে আপনার মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সার্চ করে আপনার তথ্যটি বের করবে। এরপর সবার নিচে একটি অপশন থাকে যে সেন্ড টোকেন টু ইমেইল, অর্থাৎ এখানে ক্লিক করলেই আপনাদের ইমেইলে একটি otp যাবে। পরে এই ওটিপিটা আপনারা মোবাইলে ইনপুট করবেন। আচ্ছা, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে আপনারা ইমেইলে যে ওটিপিটি ব্রাঞ্চ থেকে যাবে সেটি আপনারা কিভাবে ইনপুট করবেন। আমি এই ভিডিওতে দেখে দিচ্ছি। আমার এই চ্যানেলটি বা ফেসবুক, যদি ফেসবুকে দেখে থাকেন বা ইমেল ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে সব ভিডিও আপনারা মুহূর্তেই পেয়ে যান। ধন্যবাদ।
আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে otp মোডটা চেঞ্জ করবেন। তো otp মোড চেঞ্জ করার জন্য প্রথমেই আপনাদের হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন না করতে পারলে মোড চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ যারা দেশের বাইরে otp মোডটা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে যারা আগে থেকে ই ওয়ালেটে রেজিস্ট্রেশন করেছেন এবং লগ ইন করতে পারেন, শুধুমাত্র লেনদেনের ক্ষেত্রে otp সিমে যাচ্ছে না, তারা এই otp মোডটা চেঞ্জ করতে পারবেন। আর যারা দেশের ভিতরে অনেক সময় মোবাইলে otp অনেক সময় লেট হয়, তারাও মোডটি চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আপনার ওয়ালেটে লগ ইন করতে হবে। তো যাই হোক, আমি যেহেতু লগ ইন করতে পেরেছি, আমি লগ ইন করার পরে আমি প্রথমেই যাব হচ্ছে নিচে একদম ডান পাশে নিচে কর্নারে দেখেন মেনু আছে। আমি এখানে মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করে এখানে দেখেন otp switch mode, সবার নিচে 2 নম্বরে। তো otp switch মোডে ক্লিক করব। এরপরে দেখেন এখানে হচ্ছে add email as OTP channel, এখানে ক্লিক করলে আমার যে মোড চেঞ্জ করার অপশন আসবে। এখন দেখেন আমার যেহেতু otp মোডটা শুধুমাত্র SMS করা, অর্থাৎ সিমে আমার otp আসে, সেজন্য এখানে প্রাইমারি একটা অপশন দেখাচ্ছে। তো আমি যখন জিমেইল বা ইয়াহু বা যে ইমেলটাই থাকুক, মেইল যখন চেঞ্জ করব তখন আমার নিচে আরেকটা অপশন আসবে otp mode ইমেইল, তখন সেটাকেও আমি যে কোনো সময় চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, otp mode এখানে দুইভাবে চেঞ্জ করা যায়। আমি দেখেন এখানে ক্লিক করছি add email as OTP channel. এখানে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশন আসছে, উইথ টোকেন ভেরিফিকেশন আর নিচের অপশন হচ্ছে উইথ otp ভেরিফিকেশন। অর্থাৎ উইথ টোকেন ভেরিফিকেশনটা হচ্ছে যারা দেশের বাইরে বা দেশের ভিতরে আছেন এবং মোবাইলের সিমে otp যাচ্ছে না, তারা উইথ টোকেন ভেরিফিকেশন দিবেন, যেটা হচ্ছে ব্রাঞ্চ থেকে একটা টোকেন বা otp আপনার জিমেইলে বা ইয়াহুতে আপনার যে মেইলটাই সেট করা থাকুক সেই মেইলে যাবে এবং সেটা দিয়ে আপনি মোডটা চেঞ্জ করে নেবেন। আর নিচের অপশনটা হচ্ছে যাদের সিমে otp যাচ্ছে এবং ইমেইলে otp যাচ্ছে, দুইটা otp দিয়ে আপনারা এই মোডটা চেঞ্জ করবেন। যাই হোক, আমি প্রথমটা দেখাচ্ছি। শাখা যখন আপনাদের otp পাঠাবে তখন আপনারা এই প্রথম অপশনে ক্লিক করবেন, উইথ টোকেন ভেরিফিকেশন। এখানে ক্লিক করে দেখেন এখানে আপনাদের ইমেল দেওয়াই থাকবে, যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইমেল দেওয়া থাকবে। এরপর দেখেন নিচে 2 নম্বর অপশন লেখা আছে enter token from branch or IVR। আপনাদের যে টোকেনটি পাঠাবে সেটি আপনাদের মেইলে যাবে, ওই টোকেনটা আপনারা এখানে দিবেন, দিয়ে এরপর নিচে পিন নাম্বার দিবেন, ওয়ালেটের যে পিন নাম্বার আছে দিয়ে ভেরিফাই ইনফোতে ক্লিক করলে আপনাদের মোডটি চেঞ্জ হয়ে যাবে। এটি হচ্ছে যারা দেশের বাইরে আছেন এবং সিমে otp পাচ্ছেন না লেনদেনের ক্ষেত্রে, কিন্তু লগ ইন করা থাকতে হবে। লগ ইন করা না থাকলে এটি করতে পারবেন না। আবার যারা প্রথম রেজিস্ট্রেশন করতেছেন তাদের প্রথম ওটিপিটাও কিন্তু সিমে যায়, এক্ষেত্রে বর্তমানে তারাও পারবেন না। আচ্ছা, আমি এখন দ্বিতীয় অপশনটি দেখাচ্ছি যে উইথ, এটা হচ্ছে যাদের সিমে otp যাচ্ছে এবং ইমেইলে otp যাচ্ছে এবং ব্রাঞ্চের সাথে বর্তমানে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তারা চাইলে এটা নিজেরাই চেঞ্জ করে নিতে পারবেন। এটি দেশের ভেতর থেকে বা বাহির থেকে যারাই otp যাচ্ছে তারাই চেঞ্জ করতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, যাদের সিমে রোমিং অন করা আছে তারা কিন্তু দেশের বাইরে থেকে otp অ্যাক্সেস করতে পারেন, যাদের রোমিং অন করা আছে, এটা একটু মাথায় রাখেন। যে চাইলে আপনারা যদি খুব বেশি প্রয়োজন হয় যে আপনারা otp মোড চেঞ্জ করবেন না বা করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের সিমে রোমিং চালু করতে পারেন যারা বাংলাদেশি সিম ব্যবহার করেন এবং ওই সিম দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করা, এই ধরনের হলে রোমিং চালু করতে পারেন। দ্বিতীয় অপশনটির মাধ্যমে যদি otp মোড চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কি করতে হবে দেখি। otp with otp verification, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমাকে ওয়ালেটের পিন দিতে বলতেছে, আমি ওয়ালেটের পিন দিলাম, পিন দিয়ে সাবমিটে ক্লিক করলাম। দেখেন এখানে আমার enter phone OTP, enter email OTP, অর্থাৎ দুইটা otp আমার মোবাইলে আসবে। তো আমি এখন ফোনের ওটিপিটা দিব, এরপরে আমার জিমেইলেও একটি otp আসবে।
জিমেলের OTP হচ্ছে 193749। এই ওটিপিগুলার মেয়াদ হচ্ছে 5 মিনিট। সো আপনাকে 5 মিনিটের মধ্যে করতে হবে। তো শাখা থেকে যখন কথা বলবেন আপনারা এমন এমন সময় কথা বলবেন যে শাখা থেকে OTP পাঠাচ্ছে এবং ওই ওটিপিটা আপনি 5 মিনিটের মধ্যে নিয়ে ওয়ালেটে লগ ইন করে তারপরে এই অপশনে এসে তারপরে দেওয়ার মতো যাতে সময় থাকে, 5 মিনিটের মধ্যে করতে হবে। যাই হোক, এখানে আমার OTP channel mode change হয়ে গেছে। আমি ওকেতে ক্লিক করলাম। দেখেন এখানে আমার অপশনটি দুটো চলে আসছে। এই প্রথম মোড হচ্ছে SMS এবং দ্বিতীয় মোড হচ্ছে ইমেইল। তো আমি চাইলে এখন ইমেইলের OTP দিয়ে আমি লেনদেন করতে পারবো। আমার যেহেতু বর্তমানে ইমেইলের OTP দিয়ে লেনদেন করার প্রয়োজনীয়তা নেই, আমি এখানে SMSকে প্রাইমারি করব, সেট প্রাইমারি। প্রাইমারি করতে হলেও আবার পিন দিতে হয়, ভালো। এখন আমার মোডটা প্রাইমারি হয়ে গেছে। তো এভাবে আপনারা OTP মোড চেঞ্জ করে আপনারা লেনদেন করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি সবার অনেক উপকারে আসবে। যাদের আরও কোনো কুয়েরি আছে এই রিলেটেড, তারা নিচে কমেন্টস করতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ফেসবুক আইডি অথবা যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করে রাখেন, ফলো দিয়ে রাখেন, যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো আসলে আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।